আসসালামু আলাইকুম গাইস, আজকে তোমাদের দেখাবো ভাই তোমরা এরকম ভাই ড্রোন ভিডিও কিভাবে করবা ভাই। তো ভাই বেশি কথা না বলে ভাই ভিডিওটা ভাই শুরু করা যাক। তো গাইস তোমরা হয়তো দেখছো এইসব ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে ভাই টিকটকে কিন্তু প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে চলে। তোমরা যদি ভাই এইসব ভিডিও ভাই টিকটকে আপলোড করো কিন্তু ভাই এইসব ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ হয় কিংবা ভাইরাল হয়ে যায় তাড়াতাড়ি। তো ভাই সম্পূর্ণ প্রসেসগুলো তোমাকে দেখে দিতেছি ভাই তোমরা কীভাবে এইসব ভাই ড্রোন ভিডিওগুলো করবা। তো সর্বপ্রথম ড্রোন ভিডিও করার জন্য ভাই সর্বপ্রথম তোমার এই জায়গায় যে কে কর্নারে যে একদম নিচে দেখো কর্নারে ডান সাইডে ক্যাপ লাইন ভাই, এই ক্যাপ লাইনের উপর ক্লিক করবা। তারপর দ্বিতীয় সিস্টেম যে যেটা ক্রিয়েটর লাইক লেখা ভাই বুঝতেছি না, আচ্ছা ওই জায়গায় ক্লিক করা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবো অনেকগুলো ম্যাপ। তো ওই জায়গায় দেখতে পাচ্ছি যে একটা ম্যাপ, এই ম্যাপটা আছে নিচেরটা এই যে একটা দেখতে পাচ্ছ, এটা তোমার করে দেখাই আমি। এই জায়গায় ক্লিক করবা, এই জায়গায় তুমি দেখতে পাচ্ছ ক্রিয়েটর রুম এবং আরেকটা ছিল স্টার। তো গাইস তোমরা কিন্তু এই জায়গায় কোনোটার মধ্যে ক্লিক করবা না। তো উপরে দেখো ভাই ম্যাপের একদম ডান সাইডে উপরে দেখো চোখের আইকন দেওয়া, ওই জায়গায় তোমরা সরাসরি ক্লিক করে দেবা। তো গাইস ক্লিক করার পর দেখছো ভাই ম্যাপে কিন্তু চলে নিয়ে আসলো ভাই। তো গাইস এখন তোমরা দেখতে পাচ্ছ ডান সাইডে একদম উপরে দেখো আবার চোখের একটা আইকন দেখতে পাচ্ছ। সিম্পলি ভাই তোমরা ওই জায়গায় আরেকবার ক্লিক করে দিবা। তো গাইস ক্লিক করার পরে দেখতে পাচ্ছ তোমার ডান সাইডে একটা লেয়ার হয়েছে ভাই। এটা যদি তুমি কিছুটা উপরের দিকে নাও তাহলে উপরের দিকে যাবে ভাই, এই জায়গায় দেখতে পাচ্ছ ভাই আমি কিছুটা উপরের দিকে নিছি, দেখতে পারছো। একটু জুম করতে পারবা, কিছু কিছুটা জুম করতে পারবা, আবার দেখো নিচে নামতে পারবা। এভাবে যদি দেখো ভাই এইসব ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে চলে ভাই, একদম উপরে কিন্তু ভাই এটাই এয়ার উপরে উঠাতে পারবা না তোমরা। তো গাইস দেখতে পারছো ওই জায়গায়। আর যদি তুমি নিচে নামতে চাও এই দেখো উপরে ডান সাইডে একদম চোখের এখন ওই জায়গায় ক্লিক করে কিন্তু নিচে নামতে পারবা। তো গাইস আজকের ভিডিওতে এই পর্যন্ত ছিল, আশা করি ভালো লাগছে। একটু হলেও যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করে দিন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।